নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো দেখুন, বাইরেটা অন্ধকার দেখে বুঝতে পারছেন না না যে কি এটা, তাই তো? হুম, আমরা রথের মেলায় যাব বলে রেডি হয়েছি, কিন্তু ঘরের মধ্যে রেডি হচ্ছিলাম তো আমরা না বুঝতেই পারিনি যে বাইরে বৃষ্টি হচ্ছে। ওমা, বাইরে এসে দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। তোর বাবাই বলছে এই বৃষ্টি অবস্থায় কোথায় যাবে তোমরা? তো আমি বললাম দেখো ছেলে মেয়ে, আমি না হয় বড় হয়েছি, আমি না হয় বুঝতে শিখেছি, ওরাও বোঝে, কিন্তু দেখো কোথাও বেরাবে একটা জায়গায়, সেটা হচ্ছে না বা হবে না, এটাতে ওর মন খারাপ হয়ে যাবে। তো ঠিক আছে, আমাদের পাশে একটা রথের মেলা হবে এবছর আর কি হচ্ছে, তো ভাবলাম যে সেখান থেকেই আপাতত ওদেরকে ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। কেন কি দেখুন কতটা ব্যস্ত হয়ে গেছে, এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে ছেলে মেয়ে দুজনেই বারবার বাইরে হাত দিয়ে দিয়ে দেখছে যে কতটা বৃষ্টি হচ্ছে, কতটা থেমে গেছে। তো আমি বলছি আচ্ছা চল, বৃষ্টি এবার একটু থেমেছে, চল দেখি যাওয়া যাক। তো আমরা ভেবেছিলাম অন্য জায়গায় যাব, তো কিন্তু সেটা হলো না। আমাদের পাশেই রথের মেলা প্রাঙ্গণ দেখলেই আপনারা বুঝতে পারবেন। যদি কিনা বৃষ্টি না হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে এই জায়গাটায় যেখানে আমরা এসেছি এই জায়গাটাও কত বড় স্পেস এবং খুব সুন্দর এই জায়গাটাও, কিন্তু জানি না কতটা কি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। প্রথমত চলে এসেছি রথের সামনে, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি রথের পুরো ভিডিওটা। তো জগন্নাথকে দর্শন করুন আর সবাই মিলে একবার করে বলুন জয় জগন্নাথ, জয় বলরাম, মাতা সুভদ্রা রানীর জয় হোক। তো এইভাবেই আর কি আমরা মেলাতে পৌঁছেছি যা হোক করে, কেন কি বৃষ্টি কিন্তু থেকে থেকেই হচ্ছে। তো আবারও এই ভিডিওটা নিতে নিতেই কিন্তু বৃষ্টিটা আবার আসছে। তো জানি না আমি এবার কোথায় গিয়ে দাঁড়াবো, দুটোকে নিয়ে তো এসেছি, আর সবথেকে বড় কথা কি জানেন, ওদের মুখটা দেখেও না ভালো লাগছে, ওরা অনেকটাই খুশি, বৃষ্টিতে ভিজে যাচ্ছে তবু অনেকটা খুশি। তো অ্যাকচুয়ালি কিন্তু এই ছোটোবেলাটা আমারও ছিল, আমিও এই মানে ছোটোবেলাটা অনুভব করতে পারি যে রথ মেলা এগুলো কিন্তু যে এরকমভাবে যাব এটা কিন্তু একটা মজার ব্যাপার, তাই না বলুন? পাশে স্টেজে একটা বাউল সঙ্গীত হচ্ছে, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি, কিন্তু কপিরাইট হয়ে যাবে তাই জন্য আমি নিজেই একটু চেষ্টা করছি। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যাকে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তো যাই হোক, জানি না কেমন কি হলো না হলো, তবু জাস্ট একটু চেষ্টা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে কি গান স্টেজে চলছিল। তো গানটা দেখতে দেখতেই আমরা চলে এসেছি এদিকে। একটু বৃষ্টি, মানে বৃষ্টি কিন্তু আছেই, দেখেছেন ছেলের মাথা ভেজা ভেজা অবস্থা। তো এই যে ফুচকার দোকানে চলে এসেছি। ফুচকা খাবো না, কোনো কিছু খাবো না, বৃষ্টি হচ্ছে বলে চলে যাব তা বললে তো হবে না, এসেছি যখন কিছু তো খেতেই হবে, তাই না? মেলা মানেই ফুচকা, আইসক্রিম, তাই না বলুন? তো বেশ জোরে বৃষ্টি এসে গেছে, আমরা ফুচকা খেয়ে ফুচকার দোকানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের যে এই মেলাটা, এই মেলাটা কত বড় এরিয়া ছিল আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভীষণ দুঃখ লাগছে যে আমি একটু এত সুন্দর একটা স্পেসে এলাম কিন্তু শেয়ার করতে পারছি না। তো দেখেছেন সবাই কিন্তু যতই যাই হয়ে যাক ফুচকা কিন্তু খেতেই হবে। মেলায় এসেছি, সেই একটা কথাই আছে না, পুকুরে যখন নেমেছি মাছ ঠিক ধরবো। তো যাই হোক, সবাই কিন্তু বৃষ্টিতে এবার চিন্তা করছে বাড়ির পথে যেতে, তো আমরাও এবার বাড়ির পথে রওনা দেব। জাস্ট একটু আইসক্রিম খাবো, তারপরেই চলে যাব। তো আশা করি এই ব্লগটা সবাইকার খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করবেন, আর নতুন বন্ধুরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আবারও নেক্সট একটা ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।